আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। দারুল ঈমান একাডেমির পক্ষ থেকে স্বাগত। আমি কথা বলছি উস্তাদ তানজিলা আহমেদ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন। শুধু পাঠিয়েই তিনি ক্ষান্ত হননি, বরং আমরা কিভাবে পৃথিবীতে বেঁচে থাকব, কোনটা করব কোনটা করব না, সেই বিষয়েও আমাদেরকে গাইডলাইন দিয়ে দিয়েছে, যাতে করে আমরা সফলকাম হতে পারি। আর সেই গাইডলাইন হচ্ছে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম। দারুল ঈমান একাডেমি নিয়ে এসেছে এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমকে সহি শুদ্ধভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে নিয়ম অনুযায়ী পড়ার এক অনন্য অনলাইন লাইভ কুরআন ক্লাস। তো এই কোর্সের মাধ্যমে আমরা শিখতে পারবো কিভাবে একজন মানুষ মহাগ্রন্থ আল কুরআনকে সহি শুদ্ধভাবে স্বল্প সময়ের মধ্যে শিখতে পারে এই কৌশল। এছাড়াও এই কোর্সের মধ্যে থাকবে একেবারে বিগিনার্সদের জন্য আলিফ বা তা সা থেকে শুরু করে কুরআনের আয়াতকে সহি শুদ্ধ করে তারতিল, তাদবির ও হদর অনুযায়ী পড়ার নিয়ম। তাই আপনারা যারা এখনো কুরআনকে সহি শুদ্ধভাবে পড়তে পারছেন না, অথবা মোটেই পড়তে পারছেন না, অথবা এমন হচ্ছে যে কুরআন তেলাওয়াত করতে পারি সেটা ভুল না শুদ্ধ সেটা বুঝি না, কুরআনের সকল নিয়ম অনুযায়ী পড়া হচ্ছে না, যেখানে টানতে হবে সেখানে টান হচ্ছে না, যেখানে যে নিয়ম অনুযায়ী পড়ার কথা সেই নিয়ম অনুযায়ী আমরা পড়তে পারি না। বিশেষ করে অনেকেরই এমন হয়ে থাকে যে কুরআনের বিভিন্ন শব্দ রয়েছে, যে শব্দের জের জবর পেশ ও অক্ষরের উচ্চারণ ভিন্নতার কারণে অর্থের পরিবর্তন ঘটে যায়। যেখানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি সেখানে তার উল্টো হয়ে যাচ্ছে, এরকমটাও হয়ে যায়। তাই এই ভুল জনিত পড়ার কারণে অনেক সময় নামাজ আমাদের শুদ্ধ হয় না। তাই আমরা যারা এই অবস্থাতে আছি আমাদের জন্যই এই দারুল ঈমান একাডেমি নিয়ে এসেছে অনলাইন কুরআন ক্লাস কোর্স।